পরমারাধ্যা সন্ন্যাসিনী শ্রী শ্রী মামনি বিরচিত কবিতাঞ্জলি তেরো নম্বর কবিতা মৃত্যুর সাথে পাঞ্জা লড়িয়া লোবেছি নতুন প্রাণ তোমারই সেবায় তোমারই কর্মে করিতে চাহিদা দান মাদ্রিজরে জন্ম লোভিনু দীর্ঘ সেদিন গত ধরণীর বুকে কাঁদিয়া উঠিনু শিশু আমি নবজাত বিপদের মুখে দাঁড়াইয়ে যুজেছি তোমারই শরণাগত প্রতিবার তুমি জন্ম দিয়েছ নবরূপে কত শত মৃত্যুর বুকে পুনরায় জানি জন্ম আমি তোমার কোলেতে পাইব সেদিন স্নেহের পরশ খানি পুনরায় আমি ধরাই আসিব তোমার সেবার তরে জানাতে সবারে তোমার আসিস সদাই পড়িছে ঝরে সূর্য যেমন কিরণ বিতরে ইন্দু বিতরে জ্যোতি জীবন যেমন জীবন রাখেছে বায়ুস জীবন সাথী তেমনি যে তুমি একান্ত ভাবে সদাই রয়েছ সাথে তোমার করুণা ছড়িয়া শতত সবার মতে তোমার বিহনে জীবন মোদের হয় না পূর্ণ কভু হয় না শান্ত হয় না তৃপ্ত হয় না শুদ্ধ প্রভু এসো আমাদের জীবন বিতানে বসহে মন্দিরে প্রেমের আলো উঠুক জ্বলিয়া গভীর অন্ধকারে